নমস্কার, আজকে আমরা শুনব শ্রী শ্রী সারদা মায়ের অমৃত কথা। আদর্শ গৃহধর্ম সম্পর্কে শ্রী শ্রী মা আমাদের কি বলে গেলেন, আজকে দ্বিতীয় পর্ব। শ্রীমা তখন জয়রামবাটিতে তার ভাইদের সংসারে। সেই সংসারে আছেন অতি স্বার্থপর ভাইরা, আছেন বিকৃত মস্তিষ্ক ভ্রাতৃবধূ, ভক্তদের পরিচিত পাগলি মামি, আছেন অবুঝ ভাইঝিরা, রাধু যাদের অন্যতম। একদিকে এইসব আত্মীয় স্বজন, অন্যদিকে রাখাল শরতের মতো মহাপুরুষ, ত্যাগী সাধু পুরুষ, ভক্ত নারী পুরুষ। শুধু ভালোকে নিয়ে চলা কিংবা শুধু মন্দকে নিয়ে বসবাস করার চেয়ে অনেক বেশি কঠিন ভালো মন্দ উভয়কেই এক সূত্রে বেঁধে রাখা। শ্রীমা সেই দুরহ কাজটিই করেছেন। পিতৃহারা ভাইঝি রাধুকে সন্তান স্নেহে বুকে তুলে নিয়েছেন, লেখাপড়া শিখিয়েছেন, বিয়ে দিয়ে তার শ্বশুর বাড়ির সঙ্গে লৌকিক ও সামাজিক আচার অনুষ্ঠান বজায় রেখেছেন। অন্য ভ্রাতৃকন্যাদের যেমন মাতৃহারা নলিনী ও মাকুর দায়িত্ব নিয়েছেন। মায়ের খুড়োমশাই নীলমাধবকে আমৃত্যু সেবা করেছেন। শ্রীমা দেখিয়ে গেছেন স্বার্থ বুদ্ধি বিসর্জন দিয়ে সকলকে কিভাবে ভালোবাসতে হয়। আর তো পর বিবেচনা না করে সংসারে জড়িত না হয়েও কত নিরাশ্রয়কে আশ্রয় দেওয়া যায়। বিচিত্র বিরুদ্ধ একদল মানুষের মধ্যে অবস্থান করেও সর্বদা মানসিক স্থৈর্য বজায় রেখে এই যে নীরব সেবা, তাকে বর্ণনা করার পক্ষে যে কোনো ভাষাই অক্ষম। কি না করেছেন তিনি এই সংসারের জন্য। রাধুর সহস্র অত্যাচার, শারীরিক নির্যাতন পর্যন্ত সহ্য করেছেন। পাগলি মামির অসহনীয় গালিগালাজকে পাগলের প্রলাপ বোধেই তিনি উপেক্ষা করেছেন। নলিনী দিদির সুচিতার বাতিক যখন সকলের সহ্যের সীমা অতিক্রম করেছে, শ্রী মায়ের স্নেহ ভালোবাসার প্রবাহ তখনও তার প্রতি থমকে দাঁড়ায়নি একটুও। ঈর্ষাপরায়ণা ভাই ভাইজিদের স্বার্থের কলহ সামলেছেন অসীম ধৈর্যে। ভাবলে অবাক লাগে, এই সংসারের জন্য একদা লোভী ব্রাহ্মণের পায়ে ধরে সাদাসাদি করতে হয়েছে তাকে। হাজার হাজার নরনারীর দ্বারা যিনি জগৎ জননী রূপে পূজিতা, স্বরূপত যিনি অনুগ্রহ নিগ্রহ সমর্থা, যে কোনো মুহূর্তে জীর্ণ বস্ত্রের